ওকে, ক্লাস টেনের দুটো উপপাদ্য করেছিলাম লাস্ট টাইম, তো আজকে করাবো প্রয়োগ দিয়ে শুরু করব। পৃষ্ঠা নম্বর সিক্সটি থ্রি, ক্লাস টেনের এই প্রয়োগটা করব। যুক্তি দিয়ে প্রমাণ করি যে কোনো বৃত্তের দুটি সমান জ্যা পরকেন্দ্র থেকে সমদূরবর্তী। কোনো বৃত্তের দুটি সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী কীভাবে লেখা হয় সেটা শিখিয়েছিলাম লাস্ট দিন, দুটো উপপাদ্যের মাধ্যমে শিখেছিলাম। তো প্রয়োগেও কোনো পার্থক্য নেই, একই জিনিস কীভাবে লেখা হয় দেখাবো। বিশেষ নির্বাচন, আচ্ছা সাধারণ নির্বাচন থেকে প্রথমে ছবিটা আঁকছি আমি। কোনো বৃত্তের দুটি সমান জ্যা, তার মানে বৃত্ত দিয়েছে মানে আগে একটা বৃত্ত এঁকে নিব। এটা অবশ্যই কম্পাসে আঁকতে হবে, এগুলো আমি হাতে বোঝানোর জন্য আঁকছি। কোনো বৃত্তের দুটি সমান জ্যা, তার মানে একটা বৃত্ত, বৃত্তের কথা বলেছে মানে বৃত্ত আঁকছি, সমান জ্যা, তাহলে যে কোনো দুটো জ্যা এঁকে নিব আন্দাজ মতো করে, দুটোর দৈর্ঘ্য তাহলে সমান, কেন্দ্র থেকে সমদূরবর্তী। তো কেন্দ্র থেকে এর যে দূরত্ব মাপা হয় একটা লম্ব এঁকে দিতে হবে, এটা স্বাভাবিক ব্যাপার। তাহলে বলেছে এইটা কি প্রমাণ করতে বলেছে সেটা প্রমাণের প্রামাণ্য বিষয়ের সময় লিখছি। তো এখানে কি বলছে, ও কেন্দ্রীয় বৃত্তের এ বি একটা জ্যা, সি ডি একটা জ্যা। তাহলে লিখছি ও কেন্দ্রীয় বৃত্তের, যেহেতু বৃত্তের কথা বলছে সাধারণ নির্বাচন থেকে বিশেষ নির্বাচন লেখাচ্ছি, ও কেন্দ্রীয় বৃত্তের A B O C D, sorry O কোথায় লিখছি, ও সি ডি দুটি সমান দৈর্ঘ্যের জ্যা, সমান দৈর্ঘ্যের জ্যা এটা দিয়েছে। ও এখানে একটা নাম দিলাম O B A B C D E F, এখানে ও ই বিন্দু সমান দৈর্ঘ্যের জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী, এটা প্রমাণ করতে বলেছে। তো জ্যা যাদের দূরত্ব, আচ্ছা এটা প্রামাণ্য বিষয়তে লিখে দিই বেটার হবে। এবারে লিখছি প্রামাণ্য বিষয়, কি প্রমাণ করতে হবে সেটা টার্গেট রাখি। প্রামাণ্য বিষয় হচ্ছে প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে A B O C D এর দূরত্ব কেন্দ্র থেকে সমান। এটা প্রমাণ করতে হবে। বেসিক্যালি আমি কথাই লিখলাম, এটা সমান কীভাবে প্রমাণ করবো, তার মানে ও ই যা ও এফ তা, তাহলে কেন্দ্র থেকে দূরত্ব সমান হয়ে যাবে। অর্থাৎ প্রমাণ করতে হবে যে ও ই সমান ও এফ, আমাকে এইটা প্রমাণ করলেই হয়ে যাবে। এর জন্য কি লাগবে, এর জন্য একটা প্ল্যান কি আছে আমার, অঙ্কন লিখছি। যদি এইটা একটা ত্রিভুজ আঁকতে পারি এবং এটা একটা ত্রিভুজ আঁকতে পারি, দুটো ত্রিভুজ হলে সর্বসম প্রমাণ করে দিলে এই দুটো অনুরূপ বাহু হয়ে যাবে। তো আমি এক্সট্রা কি আঁকলাম, এই দুটোকে যোগ করলাম, তাহলে অঙ্কন হচ্ছে কি ও এ বিন্দু যোগ করলাম, বিন্দু যোগ করলাম এবং ও সি বিন্দু যোগ করলাম, লিখলাম ও সি বিন্দু যোগ করা হলো অঙ্কনের পরে। এবারে মেন প্রমাণ, প্রয়োগের মেন হচ্ছে প্রমাণ করছি, সবকটাই মেন বলে কিছু হয় না, সবকটাই ইম্পর্টেন্ট, তবে প্রয়োগের প্রমাণটা বেশি কঠিন হয়। প্রমাণটা করাচ্ছি। তো টার্গেট অঙ্কনই করেছিলাম যাতে এইটা ত্রিভুজ হয় এবং এইটা ত্রিভুজ হয়, তো এই দুটো ত্রিভুজ পেয়েছি আমরা। এখানে ত্রিভুজে দেখতে পাচ্ছি এইটা এইটা যদি ধরা হয় এ ও ও এ সমান ও সি, একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ সমান হবে ও এ সমান ও সি। আবার এটা কি বলেছে, এটা আমরা লম্ব অঙ্কন করছি ও ই আর ও এফ, দূরত্ব চেয়েছে মানে লম্বই হবে এর উপরে, তাহলে ও ই এ কোণ সমান হচ্ছে ও এফ সি কোণ, নব্বই ডিগ্রি লম্ব অঙ্কনই করেছিলাম আমরা, লম্বই ছিল এখানে। আরেকটা হচ্ছে কি এ ই সমান হচ্ছে সি এফ, এই বাহুটা, এই যে এই বাহুটা এ ই সমান হচ্ছে সি এফ, এই বাহুটা। তার কারণ হচ্ছে আর এটা প্রথম উপপাদ্য, অর্থাৎ উপপাদ্য নম্বর বত্রিশ, যে উপপাদ্য চ্যাপ্টার যখন প্রথমটা হয়েছিল তাতে বলাই ছিল যে কোনো জ্যায়ের উপর যদি কেন্দ্র থেকে লম্ব অঙ্কন করা হয় তাহলে এটাকে তাকে অর্ধেক ভাগ করবে, এটা তাকে অর্ধেক ভাগ করবে এই এ বিকে। তাহলে এটা এটা অ্যাকচুয়ালি কীভাবে আসছে লিখছি, এ বি সমান half of sorry A E সমান হাফ অফ এ বি, তাহলে এ বি এর অর্ধেক হচ্ছে এ বি, কারণ লম্ব হলে সমান হবে। এ পাশ থেকে যদি দেখা যায় এটা পেলাম একটা, এই পাশ থেকে যদি দেখা যায় সি এফ সমান হাফ অফ সিডি। আচ্ছা হাফ অফ সিডিকে লিখতে পারি সিডি যা এ বি তা, এখানে বলেছে দুটি সমান যায়, তাহলে হাফ অফ সিডি যা হাফ অফ এ বি তা, কারণ সিডি জায়গায় এ বি বসতে পারি, তাহলে হাফ অফ এ বি যা হাফ অফ সিডি তা হলো, তাহলে এই সমান আমরা সি এফ পেয়েছি। এইভাবে অঙ্কটা করে এ ই সমান সি এফ পেলাম, এটা পেলাম আমার কাছে। যেহেতু এই দুটো দৈর্ঘ্য সমান এবং এটার অর্ধেক করা হয়েছে এটা অর্ধেক, তো এদের অর্ধেকেরও দৈর্ঘ্য সমান, তো অর্ধেকের দৈর্ঘ্য সমান হচ্ছে এই সমান সি এফ, তাহলে তিনটে পেলাম, এটা বাহু, এটা বাহু, এটা কোণ। তাহলে অতএব প্রমাণ করতে পারি যে ডেল্টা এ ই ও সমান ডেল্টা সি এফ ও বা ও এফ সি, যাই হোক এই দুটো হচ্ছে সর্বসম ত্রিভুজ, এটা হচ্ছে বাহু কোণ বাহু শর্তানুযায়ী। এই দুটো যেহেতু সর্বসম ত্রিভুজ তাহলে ও ই সমান হচ্ছে ও এফ সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু, অনুরূপ বাহু। একদম সহজ। প্রত্যেকটাতে তিনটে জিনিস করালাম, দুটো উপপাদ্য একটা প্রয়োগ, সবকটাতে একটা ত্রিভুজ টার্গেট করে সর্বসম প্রমাণ করে দিলে অনুরূপ বাহু হিসেবে প্রমাণ হয়ে যাচ্ছে এগুলো। নেক্সট ভিডিওতে পরের প্রয়োগ করাবো।